ওয়ালাইকুম। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাসের গ্রেড বিমের ঢালাই হবে দ্বিতীয় বিল্ডিংয়ের। গাড়ি চলে আসে অলরেডি। এই যে গাড়ি ঢালাইয়ের জন্য রেডি। এই যে শাটারিং করা হয়ে গেছে, একটু পরে ঢালাই দেবে। গাড়ি চলে আসছে, প্রস্তুতি চলতে আছে। এই যে গাড়ি চলে আসছে, রেডি মিক্সের মাল বানায় নিয়ে আসছে।
আরে বিয়েটা
এখন ঢালাই হবে গ্রেড বিমের।
আপনি খারাই যান।
এই যে মেশিন প্রসেসিং চলতে আছে,
আর কিন্তু এখানে শর্ট আছে,
মাপামাপি চলতে আছে।
আপনি ওই শর্টটা দেখছেন বেশি।
ও লাইনটা দিকে আসে।
আসছে নাই।
ঢালাই শুরু হয়ে যাবে একটু পরেই, প্রসেসিং চলতে আছে। এই যে সবাই ব্যস্ত। বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু হয়ে গেছে। হ্যাঁ, আসবে আসবে, ঢালাই শুরু হয়ে গেছে।
এ ভাই,
আর একটু টাইট দেন, টাইট, পানি ভরি যায়। আরে আল্লাহ, আরে মাবু, পানি বাইরেই যাইতেছে।
আবার বডি বা ডাবু ফেলার নাম আপনি।